আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার হাতে আম, গ্রীষ্মের ফলের রাজা বলা হয় একে। আর এই আম এতটাই সুস্বাদু, কেউ আসলে দেখে লোভ সামলাতে পারে না, সেটা যে ধরনের রোগী হোক না কেন। আর বিশেষ করে আমাদেরকে অনেক ডায়াবেটিস রোগীরা জিজ্ঞাসা করে যে তার আম খেতে পারবে কিনা। হ্যাঁ, আপনি আম খেতে পারবেন, তবে আপনার জন্য খুবই কম পরিমাণে। যদি ছোট পরিমাণে আমের সাইজ ছোট হয় তাহলে আপনি অবশ্যই দৈনিক একটা খেতে পারবেন। আর যদি আমের সাইজ আপনার বড় হয়ে থাকে তাহলে আপনি একটা আমকে 3 ভাগের 1 অংশ আপনি খাবেন। অনেক মজা। আর একটা আমের 3 ভাগের 1 অংশ খাবেন, কিন্তু এই আম আপনি ডায়াবেটিস রোগী হলে অবশ্যই খালি পেটে খাবেন না। তাহলে এই আমে যে পরিমাণে সুগার আছে এটা আপনার রক্তে মিশে যাবে খুব দ্রুত, আর আপনার ডায়াবেটিস বেড়ে যাবে। আর ডায়াবেটিস বেড়ে গেলে আপনার জন্য খুবই দুশ্চিন্তার কারণ। তাই আপনাকে অবশ্যই আম খাওয়ার সময় হিসাব করে খেতে হবে। এটা অবশ্যই খালি পেটে খাওয়া যাবে না। আর ছোট পরিমাণ হলে দৈনিক 1 পিস খাবেন, বড় হলে একটা আমকে 3 ভাগের 1 অংশ খাবেন। ধন্যবাদ, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।